আসসালামু আলাইকুম। ক্রিকেটার david warner জানেন আগে থেকে সে একটু নাচ গান বা পুষ্পা পাগল। পুষ্পা যখন প্রথম ওয়ান আসলো সে সময় কিন্তু সে কিন্তু অনেকগুলো ডান্স, অনেকগুলো তার ভিডিও শেয়ার করেছিল ইনস্টাগ্রামে এবং প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল হয়েছিল। তারই সূত্র ধরে শোনা যাচ্ছে যে এখনও 100% নিউজ সত্য কিনা সত্য না, এখন 100% সত্য না, কারণ বড় বড় কোনো মিডিয়া এটা প্রচার করেনি। বাট অনেকগুলো মিডিয়াতে, অস্ট্রেলিয়া কিছু মিডিয়াতেও এটা প্রচার করা হয়েছে এবং মেলবোর্নের কিছু শুটিংয়ের অংশ দেখানো হয়েছে। পুস্পা 2-তে, পুষ্পা দ্য রাইজের 2-তে অর্থাৎ আপনার একটা কেমিও রোল করতে দেখা যাবে ডেভিড ওয়ার্নারকে। তো যদি এইটা হয় ভাই, এটা কিন্তু একটা পুরো একটা মার্কেটিং, পুরো মার্কেটিং ভাই। এমনিতেই পুষ্পা সিনেমার কিন্তু মার্কেটিংটা অন্য একটা লেভেলে। সেখানে যদি ডেভিড ওয়ার্নারের মতো একজন ক্রিকেটার সে যদি সেখানে পারফর্ম করে বা সে যদি একটা ভিলেন রোল ক্যারেক্টার যদি প্লে করে বা একটা ক্যামিও যদি থাকে, একটা অস্থির কিন্তু লাগবে। ডেভিড ওয়ার্নারের কিন্তু চেহারাটা বা মোজ বলেন, তার রিয়াকশনটা বলেন, কিছুটা কিন্তু ভিলেন ভিলেন লাগে আমার কাছে। তো সেদিক থেকে বলা যায় david warner যদি সত্যি ক্যামিও করে বা সত্যি যদি এরকম সে যদি একটা পুষ্পা দ্য রাইজ 2-তে যদি সে অভিনয় করে, তো অবশ্যই দেখার মতো হবে কিন্তু। এবং ভীষণ এক্সাইটেড একটা বিষয়, ভীষণ ভীষণ এক্সাইটেড একটা বিষয় হবে। কারণ আমি বিশেষ করে পার্সোনালি ডেভিড ওয়ার্নারকে খুব পছন্দ করি। তার যে উল্টাপাল্টা শটগুলো ম্যাক্সওয়েলের মতো, যেটা হাঁটু গাড়িয়ে উল্টা দিকে শট, যেটা রিভার্স সুইপ, যেটা এটার মধ্যে দেখার মতো। এবং বিশ্বে কিন্তু সে শটের কিন্তু আমি মনে করি তার হাত ধরেই শটটা আসছে। এবং david warner এমন একজন ক্রিকেটার যার কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে আছে, প্রচুর ফ্যান ফলোয়ার কিন্তু তার। সে যদি পুষ্পা রোলে সত্যি যদি অভিনয় করে, দেখার মতো হবে, অবশ্যই কিন্তু দেখার মতো। আমি ভীষণ এক্সাইটেড হয়ে আছি। অবশ্য বেস্ট অফ লাক। যদি david warner যদি সত্যি অর্থে অভিনয় যদি পা দেয়, দেখার মতো হবে। যদি ঠিকঠাকভাবে সে অভিনয়টা করতে পারে, হয়তো বা তাকে আরও সামনে অনেক সিনেমাতে দেখা যেতে পারে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।